বন্ধুরে, 2025 সাল অনেক সমস্যার মধ্য দিয়ে কাটছে। তো ভাবছিলাম 2026 সাল হয়তো অনেক ভালো যাবে, শান্তি ফিরে আসবে, দেশে দেশে শান্তি, মানুষের মধ্যে শান্তি। কিন্তু না, তেমন কিছু আর হচ্ছে না। সারা দুনিয়ায় এখন যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, ছিনতাই, ডাকাতি, দেশে দেশে যুদ্ধ, ধর্ম নিয়ে যুদ্ধ, প্রতিটা দেশে প্রতিটা প্রান্তে এখন ধর্মযুদ্ধ চলছে, রাজনৈতিক যুদ্ধ চলছে, প্রতিহিংসার যুদ্ধ চলছে, ক্ষমতার যুদ্ধ চলছে। বিভিন্ন ধরনের যুদ্ধে দেখতে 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 আমরা সাধারণ জনগণ একদম খাদের কিনারায় উঠে আর দাঁড়াতে পারছি না। আমরা যে সাধারণ জনগণ যে কিছু আছে, একবার ওই পার্টি এসে বলতেছে আমরা তোমাদের দেখব, আর এক পার্টি এসে বলতেছে আমরা তোমাদের দেখব, কিন্তু শেষ পর্যায়ে দেখা যাচ্ছে কেউ কে দেখতেছে না। যার যার মতো শেষে টোল টোপলা নিয়ে ফোটগা এই হচ্ছে চলতেছে। আর আমরা ধরেন এই কন্টেন্ট ক্রিয়েটার আছে, ফেসবুক চালাই, ইউটিউব চালাই, বিভিন্ন ধরনের জায়গায় থেকে ভিডিও দেখে দেখে আমাদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে এক কথায়। এই মাথা ঠিক করার জন্য আবার যাওয়া লাগতেছে মেন্টাল হাসপাতালে, কিন্তু ওখানে যাইয়ে আবার দেখতেছে আরও পাগল, যে সমস্ত পাগলগুলো আছে সেই পাগলের সাথে থাকে আরও বেশি সমস্যায় পড়তেছে। কারণ সেই জায়গাও রাজনীতি চলে, সেই জায়গায় বেড নিয়ে রাজনীতি চলে, সেই জায়গায় দল নিয়ে রাজনীতি চলে, সেই জায়গায় ধর্ম নিয়ে রাজনীতি চলে। তাহলে আমরা যাবো কোন? এবার কোন আমরা যাবো কোন জায়গা? কোনো জায়গায় যেতে পারতেছি না। আবার ফেসবুকে এসে ফেসবুকে একটু মনের আনন্দে দেখবো, এ জায়গাও দেখি দলাদলি, এ জায়গাও দেখি দলাদলি, কেউ কেউ ভিডিও দেখবা না, এরটা ওর ভিডিও দেখে না, এর ভিডিও দেখে না, ও লাইক করে না, এই নিয়ে চলতেছে দ্বন্দ্ব। আবার ওর কবে খোসা দিয়ে কথা কয়েছে, সেই ধরনের আপলোডকৃত ভিডিও আমরা দেখতে দেখতে একদম শেষ। এখন এর থেকে কোনো বাঁচার যদি কোনো মেডিসিন, কোনো ট্যাবলেট, কোনো কলিকাতা হারবাল থাকতো তাহলে একটু জানাই দেবেন, সেগুলো খাইয়ে আপাতত একটু ভালো থাকবো। আর সবার কাছে দোয়া চাই 2026 সালটা যেন একটু ভালো যায়, 25 সালের মতো যেন হিংস্র এবং ভয়ঙ্কর রূপে না ফিরে আসে এবং সুন্দর সুষ্ঠুভাবে যেন দিন যাপন করতে পারে। আসলে এই ভিডিওটা দেওয়ার কথা ছিল আগেই, কিন্তু দিতে পারিনি, দিলাম কয়েকদিন পরে। হালচাল বুঝিয়ে আমি এই ভিডিওটা করলাম। বন্ধুরা, আপনারা কেমন আছেন এবং জানাবেন, এবং আমার কথার সাথে কি যুক্তি আছে নাকি সেটাও জানাবেন। তবে আপনাদের সবার দিন ভালো যাক এই দোয়াই করি। তা আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন রাখবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, ভালো থাকবেন।